আমরা আজকে এই মুহূর্তে আসছি ঢাকা সহরোওয়ার্দী উদ্যান, যেখানে কাল দিন পরেই শনিবারে জামাতে ইসলামের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মহাসমাবেশের সভাপতিত্ব করবেন ডক্টর শফিকুর রহমান। সেই মহাসমাবেশে কার্যক্রম চলতেছে অলরেডি। তো এখানে প্রায় অনেক কাজ প্রায় শেষের দিকেই, আর যেহেতু মাঝখানে কালকের দিনটা আছে শুক্রবার, কালকের দিনের ভিতরে মোটামুটি সব কাজ শেষ হয়ে যাবে। তো এখানে যারা কাজ করতেছেন, আমরা এখানকার যারা কাজ করতেছেন ওনাদের থেকে একটু কথাবার্তা শুনে নেব যে আসলেই এই কাজ ব্যয়বহুল্য কেমন এবং সব আশেপাশে আমরা একটু প্রশ্নপাত করে জিজ্ঞেস করবো। তো মোহাম্মদ বাবুল হোসেন না, আপনি এখানে কাজ করতেছেন?
নাম মোহাম্মদ বাবুল হোসেন। জি জি, আমি কাঠের দায়িত্বে আছি।
আপনি কোন দায়িত্বে আছেন? কাঠের দায়িত্বে।
জি,
মোটামুটি আপনাদের কাজ কতটুকু হয়েছে?
আমাদের কাজ যদি মাল দেয় আমাদের কাজ আজকে হ্যান্ড ওভার হইব।
আজকে হ্যান্ড ওভার হবে?
জি, আর যদি মাল কালকে দেয় তাহলে কালকে শেষ করবো আর
আচ্ছা আচ্ছা, তো মোট কথা কালকে দিনের ভিতরে শেষ হয়ে যাবে।
কালকের ভিতরেই কাজ ফাইনাল হইব আর।
আচ্ছা, কালকে শেষ হয়ে যাবে না?
জি,
তো এখানে আনুমানিক এই যে এত বড় মাঠ দেখতেছি, এই মাঠে কতগুলো লোকের সমাগম হবে আনুমানিক?
এই যে মানুষ আসবো অন্তত নিম্নে প্রায় দশ থেকে বারো লাখ।
কতগুলো লোক আসবে? বারো লাখের মতো লোক আসবে আনুমানিক।
জি, একবারে ইন টোটালে একবার ওই মাথায় থেকে পাশাপাশি পর্যন্ত জায়গা নাই, কিন্তু তারপরও যেমনি হোক চিপা চাপার ভিতরে থাকবো, থেকে আসবে
তো বারো লাখ লোকে তো জায়গা দেওয়া, লোক তো আরো আসবে। আচ্ছা আচ্ছা, যেহেতু পুরা বাংলাদেশ থেকেই লোক আসবে, যার কারণে এই জায়গাতে তো হবে না, জায়গা তো অনেক সংকলন,
শান্তিপূর্ণভাবে। জি, জায়গা আরো বড় দরকার ছিল, এখন যা আছে এইটার ভিতরেই আমরা সমাবেশে।
জি এর ভিতরে এখন কাজ করতে হবে। তো এখানে আনুমানিক মাইক সেট আপ কতগুলো দেওয়া হয়েছে?
মাইক এবার এসে ষাট সত্তর আছে ভিতরে।
ষাট সত্তর ভিতরে আছে, আর বাইরে দিয়ে আনুমানিক
জি, বাইরে মনে করেন ইন টোটালে মাইক আছে ওখানে দেড়শোর ভিতরে টোটাল।
দেড়শোর মতো, টোটাল মোট দেড়শোর মতো মাইক।
জি,
তো আপনারা যে যে কাঠের যে ডেকোরেটর, তাতে আপনাদের আনুমানিক বিল কেমন দিতে হবে?
বিল কাঠের বিল ইন টোটালে ডেকোরেটরের বিল বিভিন্ন আইটেমের বিল মিলে টিলে মনে করেন কত লাখ পঞ্চাশ এক যাইব।
পঞ্চাশ লাখের মতো সব মিলে যাবে না?
জি
তা তো অনেক ব্যয়বহুল খরচ।
জি
এই যে শুনলাম যেহেতু শনিবারে সবাই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবে, বিভিন্ন ট্রেন, বাস, লঞ্চ সবগুলো নাকি জামাত ইসলামের পক্ষ থেকে রিজার্ভ করা হয়েছে, তাতে যাতে করে মানুষ সুবিধার্থে আসতে পারে, ফ্রিভাবে আসতে পারে।
জি জি, শান্তিভাবে আসতে পারে, আসে সমাবেশে থাকতে পারে, করতে পারে, এটাই
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মন্তব্যটাই, মতামতটা কি যে এই যে সমাবেশটা যে হবে, তাতে আপনারা খুশি নাকি?
আমাদের মন্তব্য। ভালো,
খুশি আপনারা?
খুশি ইনশাল্লাহ।
খুশি বলতে কেমন খুশি আপনারা?
আমরা আরো দশ পাঁচ জন লোকের সাথে দাওয়াতে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কি সংগঠনের সাথে জড়িত আছেন?
যে ইনশাল্লাহ, আমি একা না, আমার পঁচাত্তর জনের ভিতরে আমার পনেরো জন বাদ যেতে পারে, পঞ্চাশ জন আমরা আছি আমার ফ্যামিলিগত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই সংগঠন জড়িত আছেন।
জি, এটা আমাদের প্রস্তাব।
আচ্ছা আচ্ছা, তো এই যে যেহেতু শনিবারের সমাবেশ ডাকা হয়েছে, এই সমাবেশ ডাকার মূল উদ্দেশ্যটা কি?
জি, উদ্দেশ্যটা হলো বিভিন্ন এর ভিতরে নিয়ে আমরা জনগণ আসবো, জনগণ জানবো, প্রত্যেকটা দিব, যার যার প্রতি যার যার একটা ধারণা আছে তার তার জানার জন্য, জবাব দেওয়ার জন্য বিভিন্ন
আচ্ছা আহ, সাত দফা দাবি দাবি করেছে না?
জি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সবাই মন থেকে দোয়া করবেন যে যেহেতু শনিবারের সমাবেশটা যেন সফল হয়।
জি। জি।
আহ, তো দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন, সবাইকে দাওয়াত করেন।
দাওয়াত তো অবশ্যই করবো, দাওয়াত দিব না, আশেপাশে যারা আছে।
যেহেতু এই ভিডিওটা।